চামাতে দিস না, একদম তাকাস না, একদম তাকাস না মার দিকে, মার দিকে তাকাস না, হ্যাঁ মার দিকে একদম তাকাস না। হ্যাঁ, ঝড় বৃষ্টি দিলে পরে ভিজে যায়, বাচ্চারা ভাত খেতে খুব অসুবিধা হয়। তো এই জন্য তাড়াতাড়ি ঝড় বৃষ্টি না হবার আগে আমি তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিব। হ্যাঁ সরো, তোমাদেরকে এখনই ভাত দিয়ে দিব। দাঁড়া দাঁড়া, এরা ভাত খায় না, তারপরে তোকে একদম লাস্টে দিব। দরজাটা ঢং ঢং করিস না আর ওইভাবে, দরজা ভেঙে যাবে বললাম। তুই তো বুড়া হয়ে গেছিস, তো বাচ্চাদের মতো কেন ঘরের মধ্যে হিসি করছিস? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে, কি অসুস্থ হয়েছে নাকি? তো এই নাও পড়ি তোমার ব্রেকফাস্ট। এদিকে কোথায় যাচ্ছ, কোথায় পালাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো। দে বাবার প্যান্টটা কে নিয়ে আসছে এখানটা? বাবার প্যান্টটা কে নিয়ে আসছে বল? আলনা থেকে কে নিয়ে আসছে বাবার প্যান্টটা? হ্যাঁ, তো বাবা চারিদিকে খুঁজে বেড়াচ্ছে আর বাবার প্যান্টটা নিয়ে আসে এখানে ফেলাচ্ছিস। এবার যদি বাবার প্যান্ট ছিঁড়িস, দেখিস দেখিস, এবার যদি বাবার প্যান্ট ছিঁড়িস তোদেরকে বস্তা মধ্যে ভয়রা জঙ্গলের মধ্যে ছেড়ে আসবো। বল, বাবার প্যান্ট ছিঁড়ছিস নাকি তুই? দেখি তো বাবার প্যান্টটা ছিঁড়ছিস নাকি? হ্যাঁ ছিঁড়ছিস? হ্যাঁ, নতুন নতুন বাবার প্যান্টগুলো ছিঁড়ে ফেলিস তোরা। হ্যাঁ, একটা প্যান্ট রাখিস না বাবার। প্যান্ট পরার তো শখ হয়েছে। হ্যাঁ, জায়গা তো নাই প্যান্ট পরার, প্যান্ট পরবে, প্যান্ট পরবে, প্যান্ট। বদমাসের হাড্ডিগুলো প্রতিদিন বাবার প্যান্টগুলো ছিঁড়ে দেয়, কিন্তু এইটা বাইচে গেল, আমার থেকে বকা শুনতে হয়। এদিকে আয়, বদমাসের হাড্ডি। তুমি বদমাসের হাড্ডি না, বাবার প্যান্ট ছিল তুমি, তুমি তো এক নম্বর ঐশ্বরিয়া। হ্যাঁ, আলনা থেকে বাবার প্যান্ট নিয়ে আসা, বাবার প্যান্ট ছিল বসে বসে। হ্যাঁ, ওই জন্য এখানটা বসে থাকো। এ নাও, লাড্ডু বানিয়ে বানিয়ে তোমাকে খাওয়াতে হয়। হ্যাঁ, দুষ্ট দুষ্ট সুন্দরী, আর তুমি খাওয়া? হ্যাঁ, এখানে কিন্তু কি আছে বলো তো? মিষ্টি কুমড়ো আছে। হ্যাঁ খাও, মিষ্টি কুমড়ো দিয়ে ভাত খাও। এই তো ফেলাবা না, খায় না, খায় না বললাম। পোকো কত সুন্দর খায় শুয়ে আছে দেখো, তুমি খাচ্ছ না কেন? ফেলাই দিচ্ছ না? হ্যাঁ খাও না সুন্দরী, না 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 মা, আমার সুন্দরী খুব ভালো, আমার সুন্দরী খুব ভালো ছেলে। এই যে দুষ্টুটা, সবাই খাচ্ছে মিষ্টি কুমড়ো দিয়ে ভাত। হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগে না খাইতে? খাও খাও খাও। হ্যাঁ মিষ্টি মিষ্টি লাগছে এখন না? হ্যাঁ খাও, সব খাও, সব খাও। সুন্দরী দেখা তো সব খাচ্ছে। হ্যাঁ সব খাও। দাঁড়াও, খাচ্ছ? ভালো লাগছে? মিষ্টি মিষ্টি লাগছে? দাঁড়াও, লাড্ডু বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছি। মা কত ভালোবাসি আমার সোনামুনুগুলোকে। ন খাও মা, আমা খাও।
হচ্ছে সুন্দরী, তুমি অনেক খাইছো, অনেক খাইছো। এখন কোকোকে খাবার, কোকো খায় নাই না? তুমি তো অনেক খাইছো, তখনও বাবা তোমাকে খাওয়াইছে, আমি খাওয়াইছি। হ্যাঁ, কোকো খায় নাই, কোকোকে দিয়ে দিই, নাও খায় নাও। কোকো, তুমি এইভাবে টাইলসে শুয়ে আছো, তোমার কাশি হচ্ছে না? ঠান্ডা লাগবে তো মা। চলো, হয়ে গেছে, খাওয়া শেষ? হ্যাঁ, খাওয়া শেষ। তাহলে গদ্দির মধ্যে বসে পড়ো, তোমার গদ্দিতে বসে পড়ো। না, এখন নাই, হাত পরিষ্কার হয়ে গেছে, নাই। হ্যাঁ, গদ্দিতে বসে থাকো। হ্যাঁ, এখন মা ঘর মুছবে, তারপর স্নান করবে। হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে খাইয়ে দিয়েছি বাবার পাতার থেকে। যাও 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 যাও, ওদিকে যাও। আর গুড়িয়া কোথায়? ওগো, এই ঠান্ডার মধ্যে শুয়ে আছে দেখো, টাইলসের মধ্যে ঠান্ডা লাগবে না? কথাও শোনে না, কতবার আমি বিছানা উঠাই দিচ্ছি না, বারে বারে ও টাইলসে এসে শুয়ে আছে। ওর টাইলসে শুতে খুব ভালো লাগছে। কি হয়েছে বাবা পোকো? হ্যাঁ, কি গল্প করছো তোমরা? গল্প কি করছো? হ্যাঁ, গল্প কি করছো বলো তো আমাকে, বলো গুড়িয়া, আমাকে বলো। গুড়িয়া খিদা পেয়েছে মা? খিদা পেয়েছে? ও গুড়িয়ার খিদা পেয়েছে মা, মা তার খিদা পেয়েছে। এখনই ভাত দিয়ে দেবো মা, হ্যাঁ এখনই ভাত দিয়ে দেবে। বকলা খিদা পেয়েছে মা? দাঁড়া দাঁড়া, এখনই ভাত দিয়ে দেবো। সরো। পুষ্কা, তুমি কি করছো? এই ভোলা, তুমি কি করছো? একা একা কেন বসে আছে এখানে মনে দুঃখ করে? কি হয়েছে? বাবা বকা দিছে? বাবা বকা দিছে না মা বকা দিছে? হ্যাঁ, কেন তোমার বেটাকে কেন বকা দিচ্ছ তুমি? তোমার বেটা তোমার খোঁজ নিতে আসছে, মা কি হয়েছে, এত মন মারে বসে আছো, কি হয়েছে বাবা? এত মনে দুঃখ কেন? আজকে মাংস আসছে তো, আজকে মাংস দিয়ে ভাত খাবার, দুঃখ করতে নাই না? দুঃখ করলে হবে? হ্যাঁ এই মেয়ে, দুঃখ করলে হবে? দুঃখ করবে না। নাচো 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 নাচো। পোগো কি করছো? চলো চলো, সরো, মাকে হাঁটতে দাও। আমার পিছনে পিছনে সারাক্ষণ মার পিছনে, মা যেখানে সব পিছনে পিছনে, মার পিছনে পিছনে। আমি যাই রান্নাঘরে তো রান্নাঘরে চলে আসবে। হ্যাঁ, আমি যাই গেলে রান্নাঘরে তখন রান্নাঘরে চলে আসবে, খালি মার পিছনে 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 পিছনে। বসো বসো। এই সুন্দরী, তুই কি করছিস? সুন্দরী আর ঐশ্বরিয়া শুয়ে আছে। এই তো সুন্দরী ঐশ্বরিয়া, কি করছো তোমরা? হ্যাঁ, গল্প করো, গল্প করো, করো গল্প। গল্প হচ্ছে না? আর গল্প কোথায় করছে? রান্নাঘরের পাশে গল্প করছে। রান্নাঘর এখানে, হ্যাঁ, আর এখানে গল্প, মানে একটু ফাঁক পেলে দেখবে কি কি মাপ করছে। এই তো বাচ্চাদের মাংস হয়ে গেছে গিয়া, ভাত হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে গিয়া। এখন একটু করে ভাত দিব, ওই তো খুব আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। হ্যাঁ, সেই আনন্দ না বাবা? ওলে বাবা লে, ওলে বাবা, ওলে, আজকে মাংস ভাত খাবো। আজকে অনেকগুলো মাংস দিছে। হ্যাঁ, আমরা দেখছি আজকে কতগুলো মাংস দিছে, আজকে আমরা মাংস ভাত খাবো। সেই আনন্দ, কোকো আর নাগার খুব আনন্দ। দেখেছেন, ওরা সব বুঝতে পারে যে বাড়িতে আজকে অনেক মাংস আসছে, মা আজকে সুন্দরভাবে অনেকগুলা মাংস দিয়ে ভাত দিবে। হ্যাঁ গুড়িয়া, আজকে মাংস দিয়ে ভাত খাবা? আয় পোকো, উঠে পড়ো, তুমি আর ওষুধ খেতে হবে, বুঝছো তো? আর ভোলা যে কি যে হয়েছে, মন মেরে আছে, দেখেন মনটা মেরে আছে, জানি না কি হয়েছে ওর, ব্যাপারটা কি জানি না, বুঝতে পারিনি ওর কি দুঃখ ওয়ে জানে। আর তোমরা নাচতে থাকো, নাচতে থাকো, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, আজকে মাংস ভাত খাবো, মাংস ভাত খাবো। নাচতে থাকো, নাচতে থাকো, নাচতে থাকো, মাংস ভাত খাবো, নাচতে থাকো। ওই তো আসছে, মন মারা মেয়েটা আসছে। হ্যাঁ, কি হয়েছে ওই জানে, কেন এত দুঃখ আজকে ওর? হ্যাঁ, এ ভোলা, তোর কি হয়েছে কি আজকে? এত দুঃখ কেন তোর মনে? হ্যাঁ, দুঃখ কেন? কি হয়েছে বল তো, মাকে বল। হ্যাঁ, তুই ছেলেকে বলতেছিস মনের দুঃখ? তুই ছেলেকে বলতেছিস, ছেলে বুঝতেছে তোর দুঃখ? ছেলে বলতেছে বলো মা, বলো মা, আমাকে বলো কি দুঃখ মা। আরে বাবা নাগা, তুই এরকম কেন করিস? ওলে বাবা, ও ছেলেকে দুঃখের কথা বলতে পারবে না? হ্যাঁ, আরে তোকে বলবে নাকি দুঃখের কথা? হ্যাঁ, এরকম করিস না বাবা। না গুড়িয়া, গুড়িয়া তো খালি বলছে কখন ভাত দিবে মা, গল্প শেষে হচ্ছে না মা, ভাতটা দিবে কখন? চলো চলো ভাত দিয়ে দি। না বাবা, এখন ভাত তো খেয়ে নিবে তোমরা। আজকে মাংস, আজকে বলো কি, আজকে মাংস দিয়ে ভাত খাবো, আজকে মাংস দিয়ে ভাত খাবো। না গুড়িয়া, গুড়িয়া নেই, গুড়িয়ে যাচ্ছে, খুব আনন্দ গুড়িয়া, আজকে মাংস ভাত খাবো আজকে। কি হচ্ছে তোমাদের নাচ শেষ? হ্যাঁ, নাচ শেষ?
কোকোড়া নাগার না শেষ। ঠিক আছে, ঠিক আছে। ওই দুইজনে ও কোনা থেকে দেখছে মা কি করছে, ভাতও দিচ্ছে না, খালি গল্প করে যাচ্ছে, করে যাচ্ছে। হ্যাঁ, 10:30 হয়েছে, ভাত দিবে কখন আর? হ্যাঁ, ওই যে গল্প করে যাচ্ছে, করে যাচ্ছে, মা বিস্কুট আমাকে তাকাচ্ছে, রাগ রাগ হয়ে তাকাচ্ছে। তাড়াতাড়ি ভাত দাও মা, তাড়াতাড়ি ভাত দাও। হ্যাঁ বিস্কুট, এ বিস্কুট খিদে পেয়েছে তোর? ওলে ঠিক আছে, ঠিক আছে, গল্প আর করবো না। হ্যাঁ, তোমার বন্ধু বান্ধবের সাথে গল্প করতে হয় না। হ্যাঁ ঠিক আছে, রাখি রাখি। দাঁড়াও, তোমাদের বাটিগুলা জায়গা জায়গায় বিছাতে হবে তো, তখন সুন্দরভাবে ভাত খাবা। হ্যাঁ, তোমাদের ভাতগুলো নিয়ে যেতে লাগবে এখন। ভাতগুলো গরম আছে তো, এই জন্য এখানে ঠান্ডা হাওয়া তুফানের মধ্যে একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। হ্যাঁ চলো চলো চলো, তাড়াতাড়ি ভাতটা খাই নিবে, নাহলে তুফান দিবে, হাওয়া তুফান দিবে, তখন ভাত খাইতে পারবে না, বুঝছো? বুঝছো তো? হাওয়া তুফান দিলে তখন ভাত খাই, কেন কি এইখানটা খোলা আছে। হ্যাঁ, ঝড় বৃষ্টি দিলে পুরো ভিজে যায়, বাচ্চারা ভাত খাইতে খুব অসুবিধা হয়। তো এই জন্য তাড়াতাড়ি ঝড় বৃষ্টি না হবার আগে আমি তাড়াতাড়ি ভাতটা দিয়ে দিব। হ্যাঁ সরো, তোমাদেরকে এখনই ভাত দিয়ে দিব, এখনই ভাত দিয়ে দিব। বকলা সুন্দরী কি করছো? এ সুরিয়া উঠে পড়ো। হ্যাঁ, উফ, আমাকে হাঁটার জায়গা দিচ্ছে না, আমাকে হাঁটার জায়গা দে। পাটা কোথায় রাখবো বল, পাটা কোথায় রাখবো? সরো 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 সরো, পিছনে পিছনে আসো না, পিছনে পিছনে আসবা না তো। সুন্দরী, ফুচকা, ঐশ্বরিয়া, গুড়িয়া, চারজনকে এখন ভাত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ভাত খায় এখন ওরা আরাম করে শুয়ে থাকবে। দিব ভাত দিব। এইভাবে কেন করছিস, এত চিল্লাচ্ছিস কেন? দরজা ভেঙে দিবি নাকি? দরজাটা ভেঙে দিবি তুই? দিব না তোকে ভাত, দিব না, তুই বাবার পাশে বসে থাক। হ্যাঁ হয় না এখন। এই তুই বদমাশি করিস না, এখন আমি পড়তাম। এখানে কেচাল করার জন্য আসতেছে বদমাশের হাড্ডি নাগা। ও এখানে ঢুকলে সবাইকে কামড় দিবে, বাটি উটি পাল্টিয়ে দিবে, ওই জন্য আমাকে লাস্টে দিব। দাঁড়া দাঁড়া, এরা ভাত খায় না, তারপরে তোকে একদম লাস্টে দিব। দরজাটা ঢং ঢং করিস না আর ওইভাবে, দরজা ভেঙে যাবে বললাম, কথা শুনিস না গা। দাঁড়া একটু পরে আসিস, তাড়াতাড়ি খায় নাও মা, অত দেরি লাগে ভাত খেতে, তাতে খায় নাও মা, তাতে খায় নাও। সুন্দরী খাওয়া হয়ে গেছে, সুন্দরী খাইয়ে রাজগদ্দি বসে মধ্যে বসে গেছে, এটা ওর রাজগদ্দি। এসরে এখানটা বসবে।
দেখেছেন, দেখেছেন কিভাবে জঘন্যভাবে বদমাশি করতেছে, দরজা ভেঙে দিচ্ছে। হ্যাঁ, এইভাবে করে? হ্যাঁ, ভাত দিবই আমি তোকে নাগা। আমার দরজাটা দেখেন তো ভেঙে ভেঙে দিচ্ছে না। এমনি আমি দরজা কিনতে পারছি না, টাকা নাই, পয়সা নাই, আর শয়তানটা, এ নাগা শয়তানটা তো আমার দরজা ভেঙে দিচ্ছে। সে কি আমার দরজা কিনে দিবে? হ্যাঁ, বদমাশের হাড্ডি নাগা। খায় না, খায় না, তাতে খায় না। আমি একটু সরে গেছি গিয়ে, ও ঝাঁপ মাইরে আবার সবাই ভাতগুলো খাচ্ছে। দেখেছেন কার পাতে মাংস আছে, ওগুলো চেক করছে, কোথাও একটু মাংস টুকরা পাবো নাকি, ওই জন্য দেখেন দুই দুইবার ভাত খেতে আসছে। বাকিরা কখন খাবে? আমার দরজাটা ভেঙে দিচ্ছে আসার জন্য। আর গুড়িয়া তুমি এখানে বসে আছো চেয়ারের নিচে, হ্যাঁ, আর এসে তুমি বসে পড়ছো, হ্যাঁ, ভাত খেয়ে বসে পড়ছো, বা এখন রেস্ট করো, রেস্ট করো এখন, তারপরে আরাম করে শুয়ে থাকবে। হ্যাঁ, তাড়াতাড়ি খায় না, তাড়াতাড়ি খায় না, নাগা উৎপাত করছে কিন্তু আমার দরজা ভেঙে দিচ্ছে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, খায় না, তাড়াতাড়ি খায় না। কি খুঁজছিস তুই জানিস। আবার কি হয়েছে? আবার কেন আসছো? তুমি ভাত খাইছো না? চলে যাও, তোমার তো খাওয়া হয়ে গেছে কি। চলো চলো, মা বেটি দুজনে যাও, বিছানায় যাও, যাও বিছানায় যাও। এখন একটু করো। হ্যাঁ চলো, যাও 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 যাও। এই মা বেটি চলে যাও, চলো। এই বেটি, এই বেটি মা, চলো চলো চলো, এই ওদিকে না, ভাত খাইছো, চলো যাও। এই মা বেটি বনে না, খালি ঝগড়া করে। হ্যাঁ, মা বেটি বনে না। চল উপরে উঠ, উপরে উঠ, তুই উঠ, উপরে উঠ, হ্যাঁ উঠ উঠ, ভাত খাইছিস, ভাত খাইছিস, যাও যাও যাও, বিছানার মধ্যে শুয়ে পড়ো। হ্যাঁ যাও, দাঁড়া দাঁড়া নাগা দাঁড়া, পাগল বানায় দিস। আমার দরজা যদি ভাঙা দেখছি তোকে দেখিস, তুই যদি আমার দরজা যদি ভাঙিস, তুই আমার দরজা কিনে দিবি? আমার কাঠের দরজাটা কিনে দিবি তুই? মাংস ভাত খাইয়া খাইয়া উৎপাত হচ্ছে, আমার দরজা দরজা ভেঙে দিচ্ছে। এই নাও, আস্তে আস্তে খাও। এই নাও বিস্কুট। দাঁড়াও মা দাঁড়াও, তোমার তো মাংস বেশি লাগে। এ নাও, এই তো মাংস দিলাম, খায় না খায় না, বাইচা বাইচা খাবে না মাংস, মাংসগুলো বাইচা বাইচা খাবে, ভাত রেখে দিবে। বদমাসের হাড্ডি মেয়ে। বগলা দাঁড়াও, তোমাকে একটু পরে দিচ্ছি, একটু ভাত নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। ভাত কি মাম্মাম খাচ্ছ না? খাচ্ছ মাম্মাম খাচ্ছ? মাংস দিয়ে মাম্মাম খাচ্ছ? এই সুন্দরী, এই ঐশ্বরিয়া, মাম্মাম খাচ্ছ? মা বেটি নাতি একসাথে শুয়ে আছে। এরা।
তিনজন একসাথে শুয়ে এখানে, ভোলা, পুস্কা আর পোগো। শুয়ে থাকো মা, শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো। তুই দরজাটা ভাঙছিস একটুখানি আর পেছাপও করে রাখছিস। দেখেন না বন্ধু বান্ধবরা, এখানটা না পেছাপ করে রাখছে, দেখেন কি অসভ্য। হ্যাঁ, এইভাবে জ্বালায়। হ্যাঁ, ঘরের ভিতরে পেছাপ করে দিছিস ভাত খাবার জন্য। তুই এত অস্থির হয়ে গেছিস, তোকে তো দিব মাংস, মাংস তো দিব, কেউ তো খাইয়ে দিচ্ছে না তোর মাংস। তুই এভাবে পেছাপ করে দিবি ঘরের ভিতরে? দরজাটাও ভাঙলি তুই। যাও রুমে যাও, যাও। খালি কাজ বাড়াবে, আমার কাজ বাড়াবে। পেছাপ পুছাপ করে দিছে রুমের মধ্যে, বদমাসের হাড্ডি। এখন খাচ্ছে কোকো ইট লান্টু। বিস্কুট, বিস্কুট কোথায়? ও বিস্কুট খাইয়ে চলে গেছে। বকলা একটুখানি বেঁচে আছে, ও খাচ্ছে। চলো রুমে চলো, রুমে যাও, আসো আসো রুমে আসো, যাও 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 যাও। গতু পরি, এদেরকে আমি আগে দিয়ে দিচ্ছি, প্রথম আমি এদেরকে দিয়ে দিই, পরীকে আর গতুকে। ভাত খেয়ে নিছে, খেয়ে এখন এখানে বসে থাকবে, সারা রাত এখানে শুয়ে থাকবে। শুয়ে থাকো, হ্যাঁ তোমাদের খাওয়া হয়ে গেছে, আরাম করে শুয়ে থাকো। হ্যাঁ চলো আসো, খাওয়া হয়ে গেছে, চলো চলো রুমে চলো, রুমে চলো, আসো, চলো চলো যাও, তোমারও হয়ে গেছে খাওয়া, রুমে যাও। কোকো আসো, কোকো আসো, ওইদিকে আয়, ওইদিকে কোথায় যাচ্ছিস? রুমে যাও, যাও যাও যাও, একদম বসে থাকো, বাবার পাশে বসে থাকো। ওই দেখেন অতিথি চলে আসছে। ইলি বাবালি, ভাত খাবা? ভাত খাবে তিলক কই? ওই তো ভাতের জন্য চলে আসছি। এই ভাত খাবি? ভাত খাবি? হ্যাঁ দাঁড়া দাঁড়া ভাত নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া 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 ভাত আনি মা। হ্যাঁ ভাত নিয়ে আসি। দেখেন কয়টা বাচ্চা আসছে, তিনটা বাচ্চা আসছে। এটা বড়, এটা একটু, হ্যাঁ এটা বড়, এটা মিডিয়াম। দেখেন ভাতের জন্য কিভাবে চলে আসছে। এই খাচ্ছিস? ভাত খাচ্ছিস? ভাত খাচ্ছিস? হ্যাঁ যাও এখন যাও, ভাত খাচ্ছিস যখন যাও। আর একটা কই? এই খাচ্ছিস তো? যাও মা যাও। হ্যাঁ কালকে দিব ভাত। হ্যাঁ হ্যাঁ খাচ্ছ? খাচ্ছ মা? যাও বাবা যাও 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 যাও, কালকে দিব।
এই দেখেন আবার হিসি করছে, দেখেছেন? দেখেছেন? এখন আমি ঘুমাইতে বসছি, ঘুমাইতে গেলাম, একটু আরাম করে শুবো না, পেছাব করে রেখে দিছে। দেখেন দেখেন এত বদমাসটা, তো হিসি কেন করছিস? হ্যাঁ, এগুলো কি নিয়ম? এই বুড়া বয়সে তুই ঘরের ভিতরে হিসি করতেছিস? এই তুই বুড়া বয়সে ঘরের ভিতরে হিসি করছিস যে, তুই তো বুড়া হয়ে গেছিস, তুই বাচ্চাদের মতো কেন ঘরের মধ্যে হিসি করছিস? হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? কি তুই অসুস্থ হয়েছে নাকি? তোর কি হয়েছে? ঘরের ভিতরে দুই দুইবার হিসি করছিস তুই আজকে। এসব ভালো? কোকো তো করো না তো, কোকো কত ছোট, হ্যাঁ কোকো তোর থেকে কত ছোট, কত কোকো তো হিসি করে না। তোকে আমি সন্ধ্যার সময় ছাড়ছিলাম, যা হিসি পটি করে আয়। হ্যাঁ বলছি বলে এখন শুয়ে আছিস, হিসি করে রেখে দিছে। দেখেন খালি কাজ বাড়াবে, আমার কাজ ভালো, খালি কাজ বাড়াবে। হ্যাঁ ঘরের ভিতরে হিসি করে রেখে দিছে বুড়া নাগা। কি হয়েছে?
কখন থেকে তোমাকে ডাকছি, তুমি আসছো না কেন? হ্যাঁ, তুমি আসছো না কেন? ফুটানি বেশি হচ্ছে না? আর চলো, আসো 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 আসো, বলছি বলে চলে যাচ্ছে, দেখেন বলছি বলে চলে যাচ্ছে। আয় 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 আয়, বলবো না বলবো না। দেখেন দেখেন এত ফুটানি মেয়েটা। আয় আয় আয়, বলবো না। আয় মা আয়, আয় মা আয় আয় আয়, চলো আর বলবো না। আয় আয় আয়, চলো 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 চলো, হ্যাঁ আর বলবো না বলবো না, চলো চলো চলো। বাপরে যা মেয়েটার ফুটানি রে, বাপরে বাপ, মহারানীর কি ফুটানি। চলো চলো, আর বলবো না, বকা দিব না, যাও যাও। বাবা, সকালে ব্রেকফাস্ট খাবা না? খাবা তো? কেন সকালে ব্রেকফাস্ট। বকলা নাগা, তুমি আজকে অনেক খেলছো না? হ্যাঁ, বাগান টাগান শেষ করছো তুমি, আমার ফুল গাছ শেষ করছো, গর্ত গর্ত করছো। হ্যাঁ, এইসব দুষ্টামি করো। হ্যাঁ না, পোগো নাও পোগো নাও পোগো নাও, খাও। ভোলা, এ নাও, তারা দাঁড়াও, সবাইকে দিচ্ছি। কুট, তুমি খুব তাকিয়ে আছো, এ নাও খাও। এ নাও নাগা। লান্টু, তোমাকে দিচ্ছি বাবা, তুমি চিন্তা করো না। হ্যাঁ, এ নাও লান্টু, সবাই পেয়ে গেছো? এখন বাকিগুলোকে দিয়ে আসি। হ্যাঁ সুন্দরী, তোমার তো খুব চিন্তা ধরে গেছে, মা আমাকে ব্রেকফাস্ট কেন দিচ্ছে না, সকালে বিস্কুট কেন দিচ্ছে না। ঐশ্বরিয়া দাঁড়াও, নাও খায় নাও। ফুচকা এ নাও তোমার ব্রেকফাস্ট, খায় নাও বাবা, খাও, খায় নাও। হ্যাঁ মা, খায় নাও। বাপরে, গতু আর পরি তাকিয়ে আছে। এ নাও গতু, নাও। দাঁড়াও, পরির জন্য আনছি। পরি ঝগড়া করবা না, দাঁড়াও দাঁড়াও, এখন আনছি। এই নাও পরি, তোমার ব্রেকফাস্ট। এদিকে কোথায় যাচ্ছ, কোথায় পালাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, চলো, অত এক্সারসাইজ করতে হবে না, চলো চলো চলো। এনো এনো এনো, খাও পরি, খাও পরি, খাও, খাই নাও, খাই নাও। আমার দিকে একদম তাকাস না, তোমাদের খাওয়া আমি দিয়ে দিছি। হ্যাঁ, একদম তাকাস না, এখন আমি চা খাচ্ছি, একদম তাকাস না। মাকে চা খেতে দিস, বুঝছিস তো? চা খেতে দিস না, একদম তাকাস না, একদম তাকাস না মার দিকে, মার দিকে তাকাস না। হ্যাঁ, মার দিকে একদম তাকাস না। হ্যাঁ, তোমাদেরকে খাওয়া দিয়ে দিছি আমি, একটু পরে আবার রুটি খাবা। মাকে একটু চা বিস্কুটও খাইতে দাও না, চা বিস্কুটও খাইতে দাও না মাকে। পোকো, তুমি উপরে আসো, তোমার কাশি হয়েছে না? উপরে চলে আসো পোকো, পোকো। ন বাবা, ন ন ন, আর তাকাস না, আর তাকাস না, বলে দিলাম। আর তাকাস না।
প্রতিদিন মাকে উঠিয়ে দিতে লাগে তোকে। হ্যাঁ উঠো উঠো, চেষ্টা করো, হ্যাঁ চেষ্টা করো। এই তো উঠে গেল না? হ্যাঁ চেষ্টা করো না, খালি মাকে বলো, মা আমাকে উঠিয়ে দাও, পালংয়ের উপর উঠিয়ে দাও। এখন তো কিভাবে কি কি কত সুন্দরভাবে উঠে গেলা। ওগো তুমি কি করছো? বলা বলা, কি করছো তুমি? শুয়ে থাকো। কয়টা বাচ্চা দেখো, 11টা বেজে গেছে গিয়ে। শুয়ে থাকবা, উঠবা না? উফ, কি আরাম, কি আরাম, আরাম কি, কি আরাম এগুলের, এই গুলির, এই মুলি, এই শুলি, আমার টুলি, কত কিছু নাম আদরে, কুকু, পুকু, কটু, কুটুস, আমার আদরের নাম, আমার সোনু মনা, আমার সোনা, আমার সোনা মা। আ বাবা, বাবা, এ পোকো, দেখেন দেখেন দুষ্ট দেখেন, মা মেয়ে দুইজনে চলে আসছে, দেখেছেন? মা আর মেয়ে দুইজনে চলে আসছে। বললাম না আজকে মাছ নাই, ভোলা মাছ আছে, আজকে ভোলা মাছ আছে, বুঝছো? হ্যাঁ মামি কালকে আসবা, কালকে আসবা, কালকে রুই মাছ আনবো। হ্যাঁ হ্যাঁ, তুমি তো ভোলা মাছ খাও নাই, তাইলে তাইলে কালকে আসো, তোমার মেয়েকে কালকে নিয়ে আসো। হ্যাঁ এখন যাও, এখন যাও, হ্যাঁ এখন যাও, যাও বাড়ি যাও, বাড়ি যাও মা, যাও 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 বাড়ি যাও, কালকে আসো। মামা বুঝতে পারছে বিড়াল আসছে, দেখেছেন? এখান থেকে ধমক মারছে বিড়ালটাকে। এই যা এদিকে যা, এই তুই বাইরে যাবি না? বাইরে যাবি না? কোন সকালে থেকে শুয়ে আছো, শুয়ে আছো, শুয়ে কয়টা বাজছে দেখো। চলো বাইরে খেলাধুলা করতে যাবে না? শুয়ে আছো তুমি। আসো আসো মা, চলো চলো, বালিশ ইলিশ নিয়ে শুয়ে থাকতে লাগে এভাবে। চলো বাইরে যাবে না? চলো আসো। না আরো শুবা। ঘুম ভাঙে নাই? ঘুম ভাঙে নাই? ওহো আরো ঘুমাচ্ছে? তাহলে শুয়ে থাকো, শুয়ে থাকো। তোমার ঘুম ভাঙে নাই যখন শুয়ে থাকো, যাও। শুয়ে থাকো, যাও, শুয়ে শুয়ে থাকো। তুই ধমক মারছিস ওকে? ওকে ধমক মারছিস, ধমক মারছিস না? হ্যাঁ 12টা বেজে গেছে গা, ঘুম থেকে ওঠার নাম নাই। হ্যাঁ ধমক মারো তুমি, মারো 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 মারো, শুয়ে থাকো তুমি বালিশ নিয়ে।